আগামী বৃহস্পতিবার আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এই একটি জিনিস, গৃহের সমস্ত বাস্তুদোষ দূর হবে, প্রচুর পরিমাণে অর্থ আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার পরিবারে কোনো আর্থিক সমস্যা দেখা যাবে না, পরিবার থেকে সমস্ত রকম সংকট দূর হবে। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে বছরের সর্বপ্রথম পূর্ণিমা, সেটি হলো বুদ্ধ পূর্ণিমা। সাধারণত এটি বৈশাখী পূর্ণিমা, কিন্তু এই বছর তিথি নক্ষত্র অনুযায়ী বুদ্ধ পূর্ণিমা জ্যৈষ্ঠ মাসে পড়েছে। জ্যৈষ্ঠ মাসে পড়লেও এই তিথিটির গুরুত্ব একটুও কমেনি। এই পূর্ণিমার বিশেষ দিনটিতে সনাতন ধর্মীয় অবলম্বনকারীরা সকালবেলায় গঙ্গা স্নান করে থাকেন। প্রত্যেক বাড়িতে এই দিন নিত্য পূজাটি একটু বিশেষভাবে দেওয়া হয়। এই দিন বাড়িতে মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের বিশেষ পূজা অর্চনা করা হয়ে থাকে। তো বন্ধুরা, এই দিন এমন একটি বিশেষ কার্যের কথা জানাবো যা যদি আপনি করতে পারেন তাহলে জীবনে আর কোনো সমস্যা থাকবে না, পরিবারে কোনো সংকট থাকবে না, বিশেষ করে আপনার পরিবারে সুখ শান্তি সমৃদ্ধির কোনো অভাব থাকবে না। তো বন্ধুরা, ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে বলি, ভিডিওটি একদম লাস্ট অবধি দেখবেন, একদম যেন ভিডিওটি স্কিপ করবেন না। এই বছর বুদ্ধ পূর্ণিমা পড়েছে ইংরাজি 23শে মে 2024 এবং বাংলার 9 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দে বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে বুধবার সন্ধ্যা 6টা 4 মিনিট থেকে আর তিথি সমাপ্ত হবে বৃহস্পতিবার সন্ধ্যা 6টা 48 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ কার্যটি করবেন পূর্ণিমা তিথির মধ্যে। তো বন্ধুরা, এবার জানা যাক কিভাবে কাজটি করবেন। এই পূর্ণিমার দিন পারলে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্যোদয়ের কিছুক্ষণ আগে শয্যা ত্যাগ করবেন। তারপর বাড়িঘর সমস্ত কিছু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পবিত্র নদীতে স্নান করে নেবেন। আর যদি আপনার বাড়ির আশেপাশে কোনো নদী না থাকে তাহলে আপনার বাড়িতে স্নান করার সময় জলের বালতিতে পারলে একটু গঙ্গা জল দিয়ে স্নান সেরে নেবেন। শুদ্ধ বস্ত্র পরে বাড়ির প্রত্যেকটা ঘরে পারলে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর ঠাকুর ঘরে এসে মা লক্ষ্মীকে যেভাবে পূজা করেন ঠিক সেইভাবে পূজা সেরে নেবেন। মা লক্ষ্মীকে সেই দিন হলুদ ফুল এবং একটি পদ্ম ফুল দিয়ে পূজা করবেন। মা লক্ষ্মী পদ্মাসনা, তাই পারলে অবশ্যই পদ্ম ফুল অর্পণ করুন। মা লক্ষ্মীর ঘট স্থাপন করে মা লক্ষ্মীর পূজা করে নেবেন এবং সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে নেবেন। মাকে সিঁদুর পরিয়ে দেবেন এবং একটি লাল ওড়না মাকে পরিয়ে দেবেন। মা লক্ষ্মীর চরণের সামনে একটি পান পাতা অর্পণ করবেন। পান পাতায় একটু সিঁদুর দেবেন, তার উপর দেবেন সুপারি আর দেবেন 16 আনা ও অবশ্যই একটু আতপ চাল দিয়ে দেবেন। তারপর একটি পিতলের ঘট নিয়ে তাতে আম্রপল্ল দিয়ে মা লক্ষ্মীর ঘট স্থাপন করে নেবেন এবং তাতে পান পাতা এবং কলা দিয়ে ঘটে জল ভর্তি করে নেবেন। সব কিছুতেই একটু সিঁদুর পরিয়ে দেবেন।
মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপও জ্বালিয়ে নেবেন এবং আপনার সামর্থ্য মতো নৈবেদ্য সাজিয়ে পূজা সেরে ঠাকুর ঘর পরিত্যাগ করবেন। তারপর সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে এসে সকালের দেওয়া সমস্ত ফুল সরিয়ে নেবেন, কারণ শুকনো ফুল ঠাকুরের চরণের সামনে বেশিক্ষণ রাখা উচিত নয়। তারপর ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে ধূপ ধুনো দেখিয়ে অবশ্যই পাঁচালি পরে নেবেন এবং অবশ্যই মনে করে পাঁচালি পড়ার সময় হাতে দূর্বা নিয়ে পাঁচালি পাঠ করবেন। সমস্ত ফুল সরিয়ে নেওয়ার পর যে পান পাতাটি অর্পণ করেছিলেন সেই পান পাতাটিও দেখবেন শুকিয়ে গেছে, কিন্তু পান পাতার উপর যে আতপ চাল, সুপারি এবং কয়েনটি রেখেছিলেন সেগুলি নিয়ে নেবেন এবং তারপর সমস্ত বাড়ির সন্ধে দেখানো হয়ে গেলে সেই জিনিসগুলোকে নিয়ে আপনার বাড়িতে যেখানে চাল রাখেন সেই চালের ভিতর ওইগুলি মিশিয়ে দেবেন। এবং একটি কথা মনে রাখবেন, যদি আপনার বাড়িতে যিনি রোজগার করেন, অর্থাৎ যার উপার্জনে আপনার সংসার চলে, আপনার ভালোভাবে দিনযাপন হয়, তার মাথায় সেই 1 টাকার কয়েনটি ঠেকিয়ে তারপর চালের পাত্রে মিশিয়ে দেবেন। বন্ধুরা, আর একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই কার্য করার সময় কেউ যেন না দেখতে পায়। আর কারো যদি রান্নাঘরে চালের পাত্র রাখা থাকে তাহলে অবশ্যই করে রান্নাঘর পরিষ্কার রাখবেন, কোনো রকম অপরিষ্কার যেন না থাকে, তাহলে মা লক্ষ্মী খুবই অসন্তুষ্ট হন, যার কারণে আপনার এই কার্যটি সফল হবে না। তাই অবশ্যই করে রান্নাঘর পরিষ্কার করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মীর জয়, জয় নারায়ণ ভগবানের জয়।